আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, লাখো কোটি দরুদ ও সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহর অসংখ্য প্রশংসা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরব সেটি হলো নবীজির সুন্নত মুবারকের আমল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব সুন্নত যেগুলো নিজে আমল করেছেন সেগুলোকে দাইমি সুন্নত বলা হয়, সুন্নতে মুআন্না। যে সুন্নত সাহাবা করছেন সেগুলো সুন্নতে সাহাবা, যে সুন্নত তাবেইন তাবে তাবেইন উলি আল্লাহ করছেন সেই সুন্নতগুলোকে বলা হয় সুন্নতে সুকুতি। সুন্নতে গরবি। সুন্নতে সুকুতি হচ্ছে সুন্নতে সাহাবা উজমাইনদের সুন্নত। আজকে এই ভিডিওতে আমি দাইমি সুন্নত সম্পর্কে কিছু আলোচনা করব এবং কি কি দাইমি সুন্নত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেগুলো একটু তুলে ধরব। প্রথমত, সকল খাদ্যের ব্যাপারে ভালো বলা দাইমি সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় কোনো খাদ্যকে খারাপ বলেন নাই। যদি রুচিতে না ধরে খাদ্যটা তাহলে রেখে দিতেন, কোনো মন্তব্য করতেন না তার ব্যাপারে, কোনো খারাপ মন্তব্য করতেন না। সর্বসময়ে কালো টুপি পরিধান করা দাইমি সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বেশিরভাগ সময়ই কালো টুপি পরিধান করে রেখেছেন।
72 ফেরকা এবং ইহুদি নাসারা যারা ইসলামের বাহিরে, তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করা দাইমি সুন্নত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের প্রাণের শত্রুর সাথে কখনো খারাপ আচরণ করেননি। প্রত্যেক ফরজ নামাজের পর 3 তাসবিহ আদায় করা দাইমি সুন্নত। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, 3 তাসবিহ সবসময় আদায় করা দাইমি সুন্নত। ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ, এটা নবীজি কখনো ছাড়েন নাই, এটা দাইমি সুন্নত। এবং এই সুন্নত নামাজটুকু শর্টকাট সূরা দিয়ে সবসময় পড়া দাইমি সুন্নত। নবীজি সবসময় ছোট ছোট সূরা দিয়ে এই নামাজ পড়তেন। সূর্যাস্তের পর তৎক্ষণাৎ মাগরিবের ফরজ সালাত আদায় করা দাইমি সুন্নত। এটা আমাদের সমাজ থেকে এখন প্রায় 95 ভাগ উঠে গিয়েছে, 95 না 97, 98 ভাগ উঠে গিয়েছে। সূর্যাস্তের পরে পরেই মাগরিবের ফরজ নামাজ আদায় করা তো দূরের কথা, এখন বর্তমানে সূর্যাস্তের 5 মিনিট 4 মিনিট পরে মাগরিবের আজান দেওয়া হয় এবং 4-5 মিনিট বসে থাকা হয়, কখন কিছু লোক এসে জড়ো হবে, তখন জামাত শুরু হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, আমার উম্মত ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত না তারা মাগরিবের সালাত আকাশের তারকা উজ্জ্বল হওয়া না পর্যন্ত দেরি না করবে। অর্থাৎ মাগরিবের সালাত সূর্যাস্তের পরপরই শুরু হয়। সূর্যাস্তের পরে সূর্যাস্ত হয়ে গেলেই কিন্তু অন্ধকার হয়ে যায় না, আলো স্পষ্ট থাকে, আলোটা আস্তে আস্তে নিভে যায় পরবর্তীতে। কিন্তু সূর্যাস্তের আলোটা আস্তে আস্তে নিভে যায়, কিন্তু সূর্যাস্তের পরপরেই, কি বলতেছিলাম, সূর্যাস্তের পর মাগরিবের সালাত ফরজ নামাজ, মাগরিবের ফরজ সালাত আদায় করা দাইমি সুন্নত, তাড়াতাড়ি আদায় করা। আলো মানে আমাদের চারপাশটা অন্ধকার হওয়ার যথাসময়েই তৎক্ষণাৎই আদায় করা দাইমি সুন্নত।
আকাশের সূর্য অস্ত গেলে আকাশের তারকার উজ্জ্বলতা বৃদ্ধি পেতে থাকে আস্তে আস্তে। এটাই বলা হয়েছে যে আসমানের তারকা উজ্জ্বল হওয়া না পর্যন্ত তারা দেরি করবে না, তাড়াতাড়ি আদায় করে ফেলবে। ফজরের সুন্নত সালাত খুব সংক্ষেপে আদায় করা দাইমি সুন্নত। 5 ওয়াক্তের সালাতে 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা দাইমি সুন্নত, কখনোই নবীজি ছাড়েন নাই। 2 রাকাত ফজরের সুন্নাত, 4 রাকাত জোহরের সুন্নাত, আগে 2 রাকাত ফরজের পরে, ফজরের 2 রাকাত, জোহরের 6 রাকাত, 8 রাকাত, মাগরিবের 2 রাকাত 10 রাকাত, আর এশার 2 রাকাত, এই 12 রাকাত সুন্নাত দাইমি সুন্নাত। অপ্রয়োজনীয় থেকে অপ্রয়োজনীয় জিনিস যে কোনো কাজে ব্যবহার করা দাইমি সুন্নাত। একটা জিনিস আপনি অবহেলায় ফেলে দেন, আপনার কোনো কাজে লাগলো না, কিন্তু আপনি একটু চিন্তা করে দেখলে দেখতে পাবেন কোনো না কোনো কাজে কিন্তু সেই জিনিসটা ব্যবহৃত হচ্ছে, কোনো না কোনো কাজে কিন্তু সেই জিনিসটা ব্যবহার করা যাইতেছে, তারপরেও আপনি ফেলে দিচ্ছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিখুঁত থেকে নিখুঁত জিনিসও কখনো ফেলে দেন নাই, সবগুলা কাজে ব্যবহার করেছেন। কারো যদি একাধিক স্ত্রী থাকে, তাদের প্রত্যেকের সাথে সমঝোতা বজায় রাখা দাইমি সুন্নত। কাউকে দাম বেশি দেওয়া না, কাউকে দাম কম দেওয়া না, সকলের সাথে সমান আচরণ করা, সমান সময় দেওয়া দাইমি সুন্নত। দাড়ি রাখা দাইমি সুন্নত। দাড়ি রাখা সহ শরীরের আরো 10টি, দাড়ি রাখা সহ শরীরে আরো সমস্ত শরীরে 10টি দাইমি সুন্নত রয়েছে। যেরকম 3 কিসিমের এক কিসিমে মাথার চুল রাখা, মেসওয়াক করা, 2 মেসওয়াক করা, 3, দাড়ি লম্বা রাখা। 4, গোঁফ ছোট রাখা। 5, হাত পায়ের নখ সাপ্তাহিকভাবে কেটে রাখা। 6, মাথায় সবসময় টুপি পরিধান করা। 7, সতর ঢাকা সবসময় দায়মি সুন্নত। 8, ঢিলাঢালা পোশাক পরিধান করা। 9, প্রস্রাব এবং পায়খানার সময় ঢিলা কুলুপ ব্যবহার করা। 10, সবসময় ইমানের হালতে থাকা দায়মি সুন্নত। এই 10টি দায়মি সুন্নত পুরা বডির মাঝে আমাদের রয়েছে। খেজুর পাতায় ঘুমানো দায়মি সুন্নত। খেজুর পাতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের পাতায় ঘুমিয়েছেন, খেজুরের পাতায় ঘুমানো দায়মি সুন্নত। শুক্রবারে ফজরের সালাত জামাতে আদায় করা দায়মি সুন্নত। ফজরের সালাত মোটামুটি আমরা অনেকেই পড়তে পারি না, তবে চেষ্টা করব। জামাতে আদায় করা ফজরের সালাত দায়মি সুন্নত শুক্রবারে বিশেষত। যারা বৃদ্ধ মানুষ রয়েছেন তাদের জন্য খেজুরের ডালের লাঠি ব্যবহার করা দায়মি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডালের লাঠি ব্যবহার করতেন। যে কোনো উদ্দেশ্যে বিবিধ জায়গায় ভ্রমণ দায়মি সুন্নত। আল্লাহ তাআলা এই বিষয়ে অনেক আয়াত নাজিল করেছেন যে তোমরা আমার নিদর্শন দেখে কেন এ থেকে শিক্ষা গ্রহণ করো না। ঠিক এই জন্য বলা যায় শিক্ষা গ্রহণ করা দায়মি সুন্নত। বিভিন্ন আল্লাহ তাআলা আযাব গজব, কওমে লূত, কওমে সামুদ, কওমে আদ, কওমে হুদ, এগুলা আল্লাহ তাআলা দুনিয়ার বিভিন্ন জায়গায় এখনো বিচরণ রেখেছেন। এখনো বর্তমানে এই সুন্নতগুলা অনেকে করে থাকে। আপনারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে আল্লাহ তাআলার জ্ঞান অন্বেষণ করবেন। জ্ঞান আহরণের জন্য আগ্রহে থাকা, উৎপেতে থাকা দায়মি সুন্নত। সবসময় জ্ঞান আহরণে সজাগ থাকা, জ্ঞান আহরণের জন্য সবসময় খেয়ালে থাকা, কখন কোন জ্ঞান আহরণ করা যায় সেটা সব, এই যে একটা আগ্রহ, এই আগ্রহ থাকাটা হচ্ছে দায়মি সুন্নত।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান যেন হারানো উটের মতো। সেহেতু হারানো উট আমরা যেভাবে চতুর্দিকে দিক দিক খুঁজতে থাকি, ঠিক সেভাবে জ্ঞান কেউ খুঁজতে থাকা দাইমি সুন্নত। সালাতের জন্য অপেক্ষা করতে থাকা দাইমি সুন্নত। এক সলাতের পর আরেক সলাত সময় আসতে থাকে, সে সলাতের জন্য আগ্রহ থাকা দাইমি সুন্নত। খুতবার সময় হাতে লাঠি ব্যবহার করা দাইমি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার সময় সবসময় একটা লাঠি ব্যবহার করতেন, লাঠি ব্যবহার করা দাইমি সুন্নত। এই সুন্নতটি কোনো জায়গায় বিলুপ্ত না, এই সুন্নতটি সব জায়গাতেই এখনো দেখা যায়। খুতবার সময় দাইমি সুন্নতটা সবসময় রাখে খতিব সাহেবরা। যথাস্থানে সঠিক দোয়া ব্যবহার করা দাইমি সুন্নত। আমরা ভাত খাই, ভাত খাওয়ার আগে দোয়া আছে, টয়লেটে যাই দোয়া আছে, ঘুমাতে যাই দোয়া আছে, সব জায়গাতেই দোয়া আছে। সঠিক সময়ে যথাস্থানে যথাসময়ে সঠিক দোয়া ব্যবহার করা দাইমি সুন্নত। মসজিদের আদব রক্ষা করা দাইমি সুন্নত। মসজিদের আদবের যাতে কোনো খেলাফ না হয় সেদিকে খেয়াল রাখা, মসজিদের আদব সব সময় মসজিদের স্থানে রাখা মুসল্লিদের জন্য দাইমি সুন্নত, আবশ্যক কর্তব্য। মসজিদ সম্পর্কিত সকল মাসআলার আদব রক্ষা করা দাইমি সুন্নত। মসজিদ সম্পর্কিত যত মাসআলা মাসাইল আছে, যত নিয়ম কানুন আছে, সবকিছু অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করা দাইমি সুন্নত। আল্লাহ সম্পর্কে নীরব থাকা দাইমি সুন্নত। আল্লাহ সম্পর্কে গবেষণা না করা। মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কে কখনো গবেষণা করেন নাই। আল্লাহ তাআলা নিজেও বলেছেন, আমার সম্পর্কে তোমরা গবেষণা করলে হারিয়ে যাবে, কুল কিনারাও পাবে না তোমরা। তাই স্রষ্টাকে নিয়ে গবেষণা না করে সৃষ্টিকে নিয়ে গবেষণা করো। মসজিদের দরজায় আজান দেওয়া দাইমি সুন্নত। সর্বদাই মসজিদের দরজায় আজান দাইমি সুন্নত। এই সুন্নতটা এখন মোটামুটি প্রায় বিলুপ্তের পথে।
উঁচু জায়গায় আজান দেওয়া দাইমি সুন্নত। আরব দেশে পাহাড়ে আজান দেওয়া হতো, এখনো অনেক জায়গায় হয়তো হয়, আমার জানা নাই, কিন্তু উঁচু জায়গায় সবসময় আজান দেওয়া দাইমি সুন্নত। কারণ উঁচু জায়গা থেকে আওয়াজটা অনেক দূর দূরান্তে পৌঁছে, মানুষে শুনতে পায়। যে কোনো ধর্মের অথবা যে কোনো গোত্রের লাশকে দাঁড়িয়ে সম্মান দেখানো দাইমি সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের নিয়ে বসে আছেন, এক ইহুদির লাশ ইহুদিরা নিয়ে যাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো ইহুদির লাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাই হোক, সে কি মানুষ না? তাহলে আমরা এ হাদিস থেকে বুঝি, মানুষের সম্মান মানুষের স্তরে যথাযথভাবে দেওয়া উচিত, দেওয়ার দরকার। কিন্তু সে নাস্তিক হোক, সে তো মানুষ, সে ইহুদি হোক, সে তো মানুষ, সে নাসারা হোক, সে তো মানুষ, সে জৈন হোক, সে তো মানুষ, সে খ্রিস্টান হোক, সে তো মানুষ। তারপরেও মানুষ হিসাবে যতটুক তার স্তর, মানুষের স্তরে তাকে সম্মান জানানো উচিত এবং দাইমি সুন্নত। কিন্তু ধর্মীয় বিষয় আলাদা হিসাব, ধর্মীয় বিষয় আলাদা হিসাব। তাবলিগ করা দাইমি সুন্নত। দিনের জন্য মানুষকে হেদায়েতের পথে আনার জন্যে মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছানো দাইমি সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলিগ করেছেন, আর এই জন্যেই আমাদের এই ভারত উপমহাদেশে ইসলাম পৌঁছাতে পেরেছে। সাহাবায়ে কেরামগণ তাবলিগ করেছেন, তাবে তাবেইনগণ, ওলি আল্লাহ, গাউস কুতুব, হযরত শাহজালাল শাহপরান সহ অসংখ্য ওলি এই বাংলার জমিনে এসেছেন, আমাদের জন্য ইসলাম প্রচার করেছেন। আর নাইলে আমরা মুসলমান হতে পারতাম না। আর তাই তাবলিগ করা এটা দাইমি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে করেছেন। কোনো ব্যক্তিকে প্রশ্ন করে তাকে উত্তর ভাবতে দেওয়া দাইমি সুন্নত। আপনি একটা জিনিস প্রশ্ন করলেন, সে পারল না, তারপরে হুট করে আপনি তাকে এই প্রশ্নের উত্তরটা বলে দেবেন না, তাকে একটু ভাবতে দেবেন, তাকে চিন্তা করতে দেবেন, নাহলে তার চিন্তা শক্তি নষ্ট হয়ে যাবে। সে সবসময় বসে থাকবে আপনি কখন বলবেন। এই জন্যেই বলে না দেয়া, একটু তাকে ভাবতে দেওয়া দাইমি সুন্নত।
ফজরের সালাতের শেষে সূর্য উদয় পর্যন্ত এক স্থানে বসে থাকা দাইমি সুন্নাত। সূর্য যে সময় উদয় হয়, সূর্য উদয়কালে আমাদের এই সৃষ্টি জগতের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। সূর্যের তেজস্ব যে রশ্মি, এর কারণে অনেক কিছু চূর্ণ হয়ে যায়, ফেটে যায়, গরমের চোটে ফেটে যায়। পৃথিবীর ঘূর্ণনের সময় পৃথিবীর আহ্নিক গতি কিংবা পৃথিবীর যে ঘর্ষণ প্রভাব, এটার জন্য পৃথিবীর বসবাসরত জীবকুলে, প্রাণীকুলের অনেক সমস্যা হয়। এই জন্যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘূর্ণনের সময় বসে থাকতেন। পৃথিবীর ওই ঘূর্ণনের সময় এক জায়গায় স্থির হয়ে বসে থাকতেন, যাতে আমাদের উপর পৃথিবীর আহ্নিক গতি কিংবা সূর্যের কোনো ক্ষতিকর আলোক রশ্মির প্রভাব না পড়ে, আমাদের যাতে কোনো ক্ষতি না হয়। সেই জন্যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নতগুলো আমাদের শিখিয়ে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, যে কয়টা সুন্নত বললাম, আল্লাহ তাআলা আমাদের এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।